জোধাবাঈয়ের অস্তিত্ব নিয়ে বড়সড় প্রশ্ন তুললেন গোয়ান এক লেখক। রাজপুত নন, জোধাবাঈ আসলে নাকি পর্তুগিজ ছিলেন। নিজের সাম্প্রতিক বইতে এমনটাই দাবি করেছেন লেখক লুইদা আশিস করেইয়া। মুঘল সম্রাট আকবরের স্ত্রী ও জাহাঙ্গীরের মা হিসেবে জোধাবাঈয়ের নাম আছে ইতিহাসের পাতায়। কিন্তু গত মাসে প্রকাশিত তার বই Portuguese India and the Mughal relations 1510-1735-এ তা খণ্ডন করে নিজের যুক্তি দেখিয়েছেন করেইয়া। তার মতে, জোধাবাঈ আসলে পর্তুগিজ মহিলা দোনা মারিয়া মাসকারেনহাস। 1500 শতকের মাঝামাঝি আরব সাগরে পর্তুগিজ নৌজাহাজে আক্রমণ করেন গুজরাটের সুলতান বাহাদুর শাহ। সেই জাহাজেই ছিলেন দোনা মারিয়া ও তার বোন জুলিয়ানা। দুইজনকেই বন্দী করে সম্রাট আকবরের দরবারে নিয়ে যান তিনি। আকবরকে উপহার হিসেবে ওই দুইজনকে নিবেদন করেন বাহাদুর শাহ। 18 বছরের আকবর তখন বিবাহিত। করেইয়ার দাবি, প্রথম দেখাতেই বছর 17-র দোনা মারিয়ার প্রেমে পড়ে যান আকবর। এরপর বোনের সঙ্গে দোনারও ঠাঁই হয়ে যায় সম্রাটের হারেমে। তবে এতেই নাকি চটে যান মুঘল ও পর্তুগিজ ক্যাথলিক সব পক্ষই। পর্তুগিজ ক্যাথলিকদের অনেকেই যেমন মেনে নিতে পারেননি আকবরের হারেমে তাদের কেউ রয়েছেন, অন্যদিকে মুঘলরাও খ্রিস্ট ধর্মের কোনো বিদেশি মেয়েকে আকবরের স্ত্রী হিসেবে মেনে নিতে পারেননি। কারণ শুরু থেকে ব্রিটিশরা মুঘলদের শত্রু বলে গণ্য হতো। করেইয়ার দাবি, সেই সময় থেকে জোধাবাঈ নামে মিথের জন্ম, আর তা করেন ব্রিটিশ ও মুঘল দুই পক্ষই। তার দাবি, আকবর বা জাহাঙ্গীরের লেখনীতে জোধাবাইয়ের কোনো উল্লেখ মেলেনি, বরং ডোনা মারিয়াই তার মা হলেও হতে পারতেন। আর তাকে মারিয়াম আল জামানি হিসেবে উল্লেখ করেছেন জাহাঙ্গীর। গল্পকথায় সেই মারিয়াম আল জামানি হয়ে উঠেছেন জোধাবাঈ, অথবা কখনো বা হারকারাই। মারিয়ামের যে জাহাঙ্গীরের মা তা নিশ্চিত নন করাইয়া, বরং 173 পাতার ওই বইয়ে করাইয়ার দাবি, মুঘল যুগের কোনো তথ্যাদিতে জাহাঙ্গীরের মা হিসেবে মারিয়ামের নাম মেলেনি। নিজের দাবির সপক্ষে আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক শিরিন মুসাভির মতকে তুলে ধরেছেন 81 বছরের করাইয়া। মুসাভি বলেন, আকবরনামা বা মুঘল যুগের কোনো নথিতে জোধাবাইয়ের কোনো উল্লেখ নেই। আকবর ভামেলের মেয়েকে বিয়ে করেছিলেন বটে, তবে তার নাম জোধাবাঈ নয়।